Hello friend, welcome back to my YouTube channel. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi dot B lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আজকে আবার যাচ্ছি সৌরঘাটা কাজে, রিসেপশনের মেকআপ হচ্ছে, তো চলো যাই সবাই মিলে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখন আমরা যাবো বরপেটা রোড, এখান থেকে ফুল নিব। তো চলো যাওয়া যাক।
সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে চলে গেলাম বরপেটা রোড। দেখতেই পাচ্ছ এখানে কোন জায়গাটা পেয়েছিলাম মনে নেই, আর বেশি দূরে ছিলাম না, পাবো আর সেরকম জায়গায় ভিডিও করছিলাম। তো সেভাবে ভিডিও করা হয় না, আমার কিছুই করা হয় না, তোমাদের সাথে শেয়ারও করতে ইচ্ছে করে আবার ভিডিও করতে পারি না, কারণ তোমরা জানো মোবাইলটা এতটা খারাপ এতটা খারাপ কি বলবো। তারপরেও তোমাদের সাথে শেয়ার করি, যতটুকু পারি সবটা শেয়ার করার চেষ্টা করি। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, এসে আমরা ডাইরেক্ট ফুলের দোকানে এসেছি, কারণ আমরা ফুল নিতে এসেছি। দেখতে পাচ্ছি এখানে সেই সুন্দর সুন্দর ফুল ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। এখানে একটা কি ফুল ছিল নাম এতটা ভালো করে জানি না, কিন্তু ভীষণ ভালো লাগছিল ফুলগুলো। তো ভীষণ ভালো লাগে কেউ যদি আমাকে এভাবে ফুল দিত। তারপর ফ্রেন্ড ফুল টুল নিয়ে আমরা চলে আসলাম। আর এদিকে দেখতে পাচ্ছ গোল্লু মুল্লু ব্রাইডকে রেডি করাচ্ছে, মানে আমি তো হলাম অ্যাসিস্ট্যান্ট, আমার কাজ হলো জিনিসপত্রগুলো অল্প আগে আগে দিয়ে চুলগুলো করো, আর কি পার্টি মেকআপ থাকলে সেগুলো করা। তো পার্টি মেকআপ করার টাইমে সেভাবে ভিডিও করতে পারি না, কারণ কে মোবাইল ধরে দেবে, আমরা দুজনেই কাজ করি, ও করতে থাকে এই সাইডে, আমি ওইদিকে পার্টি মেকআপ করতে থাকি, তার জন্য সেভাবে আর করা হয় না। আর দেখতে পাচ্ছি এদিকে ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, জানাবে কিন্তু কমেন্টে। আর কি বলবো তোমাদের, তারপর আমরা অল্প রেডি সেডি হয়ে বিয়ে খেতে চলে গেলাম, কারণ বিয়েতে থাকবো আমরা আজকে। তাই এত নাচানাচি করছিল আর আমার বসে থেকে ধৈর্য হচ্ছিল না, তারপর আমিও চলে গেলাম নাচতে। কি বলবো তোমাদের, বিয়েটা যারই হোক নাচতে তো হবেই। তো মেকআপ আর্টিস্টের পিসির সরি মামার বাড়ি ছিল, তো ও তার জন্য ও শাড়ি টাড়ি পরে পরে নাচা শুরু করে দিয়েছে। আমি বসে থেকে কি করবো, আমারও খুব নাচতে ইচ্ছে করছিল, তার জন্য আমি নাচতে চলে আসলাম। তারপর অনেক টাইম নাচানাচি করে ফ্রেন্ড অনেকটা খিদে পেয়ে গেছে, তার জন্য খেতে চলে গেলাম। দেখতে পাচ্ছি ডাল লাবড়া আরও অনেক কিছু দিয়ে দিয়েছিলো। তারপর আমরা এগুলো খেয়ে আমরা নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর আর ফুচকা খেয়েছিলাম, তারপর কি বলে পকোড়া খেয়েছিলাম, কফি খেয়েছিলাম। সেগুলো আর ভিডিও করতে পারলাম না, অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ অনেকগুলো মানুষ সেজেছে, সবাইকে সাজিয়ে দিয়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। তারপর আমরা অল্প খাওয়া দাওয়া করে নিয়ে গল্প করে নিয়েছিলাম। বলছিলাম যে ক্যামেরাম্যান এসে এখন আমাদের ভিডিও না করলেই হয়, কারণ যখনই খেতে যাব তখনই ক্যামেরাম্যান ভিডিও করা শুরু করে দেবে।
তারপর ফ্রেন্ড বেশি দেরি করিনি, একটা দুটোর ভিতরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর পরের দিন সকালে আমরা ঘরে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ এদিকে মেকআপ আর্টিস্ট মানে পিসির মাও ছিল, ঠাকুমাও ছিল। তো আমরা সবাই মিলে ঘরে চলে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর সবাই প্লিজ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে নতুন নতুন ব্লগে। তো টাটা।